শুভ সকাল বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটা। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। প্রথমেই বলছি ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দূরে হোক বা কাছে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্রথমে কিন্তু একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা নতুন ভিজিট করেছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে কিন্তু থাকতে পারো। তো যে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার এই যে শুরু হয়ে গেল সকালের যা যা কাজগুলো সেগুলো আমি করে নিচ্ছি। আর আমি দেখো রাতে ভয়েস ওভার দিচ্ছিলাম, আর সারাদিন যেহেতু বৃষ্টি হয়েছিল, তো এই যে দেখো চারপাশে আমাদের কিন্তু ব্যাঙগুলো ডাকাডাকি করছে। আর এই ভিডিওটা বৃহস্পতিবারের, তো বৃহস্পতিবারের ভিডিওটা শুক্রবারে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সেটা আমি দিতে পারিনি, সেটা শনিবারে দিচ্ছিলাম। তো এদিকে যে তারপর হাঁড়িটাও লেপে নিচ্ছি, মাটি করে নিচ্ছি। আর একটা হাঁড়ি এখানে মেজে রেখেছি, যে হাঁড়িটায় দুপুরে রান্না হয়েছিল। তো দেখো মাজলে ঘষলে কত সুন্দর লাগে। আর এদিকে যে ভাতের হাঁড়ি ঝরা দেই ওইগুলো ধুয়ে দিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই সব কিছু ধুয়ে লেপে মুছে তো এই যে রান্না বসাবো। বাসি জামাটা নাইটিটা ছেড়ে নিলাম। তো এখন এই যে কলগেট আর ব্রাশটা নিয়ে আগে ব্রাশটা করে নিই, তারপরে রান্নাটা বসাতে যাব। আর আমি কলগেট আর ব্রাশটা নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম। তো যে রাতে অনেক বৃষ্টি হয়েছিল, তো চারপাশটা দেখতেই পাচ্ছ কীরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। সকাল সকালই কয়েকদিন থেকে রেগুলার রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে কিন্তু। তো এই যে আমাদের এই উঠানটাতে না জল থাকে না, যতই বৃষ্টি হোক জল কিন্তু বেরিয়ে যায়। তো এই যে সকালের কাজকর্ম সেরে তারপরে এই যে বাসি নাইটিটাও এখন এই যে কেচে দিলাম। তো এই যে বৃহস্পতিবার সকাল মানেই একের পর এক কাজ কিন্তু গুছিয়ে করে নিতে হয়, কারণ বৃহস্পতিবারে কাজটা একটু বেশি থাকে, লেপা মোছা ধোয়া কাচা থাকে, তারপরে আবার পুজো দেওয়ার ব্যাপার থাকে। তো বৃহস্পতিবারে একটু চাপটা বেশি থাকে কাজের, কেন পুজো দিতে গেলেও একটু সময়ের দরকার হয়, সব থালা বাসন ভালো করে মেজে ঘষে ধুয়ে সব কিছু করে তারপরে পুজোটা দিতে হয়। যেহেতু বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট বদলানো হয়, এর জন্য বৃহস্পতিবারে একটু কাজের চাপটা বেশি থাকে কিন্তু।
যে দেখো রান্নাঘরটা লেপেছি, কত সুন্দর লাগছে। উনানটা কালকেও লেপে রেখেছিলাম, প্রচুর ভেঙেছিল উনানটা, তো ওই যে কালকে লেপেছিলাম জন্য আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই যে দেখো উনানটা ঠিক করে নিয়েছি। আর এদিকে যে সব লেপা মোছা করে ধোয়া কাচা করে জল টল সব এনে রেখেছি। আর এই যে বাইরে হাঁড়ি টাড়ি সব মেজে, তো ওই যে ছোটোটা রান্না করবো লেপে নিয়েছি, তো এখন রান্নাটা বসিয়ে দিই।
তারপরে আমি চলে আসলাম, বিছানাটা তো তুলবো না, মেয়ে তো এখনও ওঠেনি। তো এই যে মশারি এনেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে এর আগের দিনের ভিডিওতেই শেয়ার করেছিলাম। তো মশারিটা যে তুলে রেখে যাই, তো মেয়ে কখন একটু পরেই উঠে যাবে, তো এই পাশে পাশ গড়িয়ে গড়িয়ে ঘুমাচ্ছে। আর মশারির ওপরে না কত যে পোকা ছিল, এত পোকা অত্যাচার করে না, তো দুদিন থেকে না মশা কামড়াচ্ছে না। সত্যি গো, আগের মশারিটা যখন ছিল প্রচণ্ড মশা অত্যাচার করতো। তারপর আমি এদিকে যে রান্না বসাতে চলে আসলাম। আর আমাকে আজকে জাল ধরাতে যা নাকানি চোবানি খেতে হয়েছিল, মানে জালটা ধরতেই চাচ্ছিল না, যেহেতু চুলাটা কালকেও লেপা হয়েছিল, তো আজকেও লেপেছি। তো কালকের লেপাটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকের লেপাটা শেয়ার করলাম। আজকে ঘরটাও পুরো লেপেছি, তার মধ্যে রাতেও বৃষ্টি হয়েছিল, তো শেষ অবধি অনেক কষ্ট করে এই যে জালটা ধরাতে পেরেছি। তো আগে জালটা ধরিয়ে নিই, তারপরে উনুনে কিন্তু হাঁড়িটা দিই। কেন বলো তো, তা না হলে না ধোয়া ধোয়া হয়, ধোয়াতে কিন্তু ওই যে মাটি দিয়ে যে লেপা হয় হাঁড়িটা, কালিটা একদম কিন্তু বসে যায়। এর জন্য আগে জালটা জেলে নিয়ে তারপরে হাঁড়িটা বসিয়ে দিই কিন্তু। তো এদিকে একটু জলও দিয়ে দিলাম, তো একটু জল যেহেতু রাখবো আমি, কারণ আমি রেগুলার সকালে একটু হালকা কুসুম গরম জল খাই। তো যখন সকালে রান্না করি, সকালে হাঁড়ি থেকে জলটা নিয়ে খেয়ে নেই। তো গ্যাস শুধু শুধু গ্যাসটাকে কেন অপচয় করব, তো এখানে যেহেতু হাঁড়িতে জল দেওয়া আছে, তো এখান থেকেই জলটা তুলে নেই খাওয়ার জন্য। তো এই যে সকাল থেকে এভাবেই সুন্দর গুছিয়ে কাজ করলে কিন্তু পরে কিন্তু কাজ নিয়ে মানে অতটাও তাড়াহুড়ো লাগে না। তো সকাল থেকে সুন্দরভাবে গুছিয়ে কাজগুলো করলে কিন্তু সংসারের কাজগুলো তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর তার মধ্যে বৃহস্পতিবার হলে তো কোনো কথাই নেই, বৃহস্পতিবার একটু কাজের চাপটা বেশি থাকে, যেহেতু সকালে মানে লেপা মোছার ব্যাপার থাকে, লেপে মুছে তারপর রান্না করতে হয়, এর জন্য মানে একটু। আর রাতে তো লেপতে ইচ্ছে করে না, কেন এই কাদামাটির কাজগুলো রাত্রে করতে ভালো লাগে না। তো কার ভালো লাগে বলো রাতে শোয়ার আগে কাদামাটির কাজ করতে?
তো এই যে ভাত হয়ে গেছে, তো এই যে ডাল বসিয়েছি, তো ডালে ডাটা দিব, ডাটা নেওয়ার জন্য যাচ্ছি খেতে। তো এই যে সকালবেলা তো শশা তুলে নিয়ে গেছে বাজারে। তো এই যে এই সাইড দিয়ে না ডাটাগুলো খুব সুন্দর হয়েছে, তো ডাটা নিয়ে যাই দুটো ডালে দেওয়ার জন্য। তো যে বাচ্চাগুলো তো ডাটা খেতেই চায় না, তো আমরা খাই বড়রা, ভালো লাগে কিন্তু। সকালে তুলেছে শশা, তো ওই যে দেখো ক্ষেতের মধ্যে জল লেগে আছে, বেশি দিন যদি জল থাকে তাহলে শশা গাছগুলো না মরে যাবে জানো, কত শশা ধরছে এখনো। আর এই যে দেখো বাগানে পাতাগুলো কত সুন্দর হয়ে গেছে, তুলবে আর কয়েকদিন পরেই। তো ডাটাটা কেটে নিই।
তো এই যে ডাটা নিয়ে নিয়েছি, একটা ডাহুক পাখি জানো ক্ষেতের মধ্যে একটা ডাহুক পাখি কত সুন্দর লাগছে। তো এই যে ডাটা কেটে নিলাম, ডাটাগুলো দেখো কত মোটা মোটা হয়েছে। তো ওদিকে ডাল বসিয়ে দিয়ে এসেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে তো যাচ্ছি, আমাকে যোগ ধরলেই হয়, যোগ এখনো চোখে পড়েনি।
তো এদিকে যে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়ে এদিকে যে ডাটাগুলো এখন কেটে নেব। আর ডাটাগুলো না অনেক মোটা মোটা, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তো এবার অনেক ডাটা লাগিয়েছিল আর অনেক ডাটা বিক্রিও করা হয়েছিল। সব ডাটা তো আর খেয়ে সারা যায় না, আর বেশি দিন থাকলে ডাটার মধ্যে ফুল হয়ে যায় আর ডাটাগুলো শক্ত হয়ে যায়, আর শক্ত হয়ে গেলে কিন্তু খেতে তখন আর ভালো লাগে না। আর এদিকে যেদিকে আমি জালটা দেখো আস্তে আস্তে ডালের মধ্যে দিচ্ছিলাম, তবুও ডালটা এদিকে ফেনিয়ে উঠতেছিল আস্তে আস্তে। আর আমি হাতা নিয়ে এসেনি গাছে। আর আমি না আজকে এখানে দুটো ডাল মিশিয়ে দিয়েছি, কতগুলো মাসকালাই ডাল দিয়েছি আর মুগ ডাল দিয়েছি। এভাবে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে শুধু মুগ ডাল দিলেও না, শুধু মুগ ডাল না খেতেই পারি না জানো, প্রচণ্ড গ্যাস হয়ে যায়, তো মাও খেতে পারে না, তোর জন্য কয়েকটা মাসকালাই ডালও কিন্তু মিশিয়ে দিয়েছি। তো খেতে খারাপ লাগে না বন্ধুরা, ভালোই লাগে খেতে কিন্তু।
তো এই যে দেখো কি হয়েছে, আমাদের সর্বনাশ হয়ে গেছে। কতগুলো বেগুন দেখো, 1 কেজির মতো বেগুন, সব বেগুন পচে গেছে। এই যে তো একদিনে গিয়ে আর এত বেগুন খাওয়া যায় বলো? তো যে 1 কেজি তো হবে মতো বেগুন সব পচে গেছে।
1 কিলোর
বেগুন তো অল্প অল্প দিতে হয় সবজিতে, অত তো খেতেও চায় না বাচ্চাগুলো বেগুন। আর এই যে দেখো কত মোটা মোটা বেগুনগুলো, এই যে এটা একটু হয়তো ভালো আছে, আর যে সবগুলো বেগুনই পচে গেছে, টাকা দিয়ে কিনে এনে সর্বনাশ বলো। তো এই যে বর্ষার দিনে সবজি না এরকমই হয় জানো, বেশি আনা যায় না। তো এনেছে কতগুলো মোটা মোটা, এই যে সব পচে একবারে গলে গেছে। তো এই যে ডাটা কাটা হয়ে গেছে, দেখো ডাটাগুলো কত মোটা মোটা। আর এখন যা সবজির দাম বলো, তো সব সবজি তো আর বাড়িতে নেই, তো ডাটা ফাটা এগুলো আছে, তো বেগুন তো লাগেই, সব তরকারিতে কম বেশি দিতেই হয় বেগুন। তো এই যে দেখো বেগুনগুলো কি অবস্থা হয়ে গেছে। তাহলে এখন রাখি বন্ধুরা, রান্না করে নেই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
তারপর আমি এদিকে যে বেগুনগুলো মানে তো সব তো পচেই গিয়েছিলো, কেটে দেখছিলাম মাঝখান থেকে যদি একটু একটু করে বের করা যায় তাহলে ভাজা করে রাখা যাবে। তো ওই যে একটা থেকে একটুখানি বেরিয়েছে আর একটা থেকেও কিন্তু বের হয় নাই। তো এখনকার বেগুনগুলো না কীরকম যেন গলতেও চাচ্ছিল না, বেগুনগুলো ভাজা করেছিলাম কীরকম শক্ত শক্ত হয়েছিল। তারপরে যে এদিকে আনাজের খোসাগুলো নিয়ে আসলাম, আর এদিকে দেখো আমার দিকে কিন্তু তাকিয়ে আছে, আমি আসছিলাম আনাজের খোসা নিয়ে আর আমার দিকে এই যে তাকিয়ে আছে। তো আনাজের খোসাগুলো দিয়ে দিলাম, দেখো একজনকেই দিলাম, আরও কিন্তু ওদিকে দুজন আছে তাকিয়ে আছে। তো ওদিকে জায়গাটা কাদা, যাওয়া যাচ্ছিল না।
খোসাগুলো গরুকে দিয়ে আসলাম।
আর শাড়িটা সেদিনে যে বাজারে পরে গিয়েছিলাম, তো ওটা একটু হালকা রোদে দিয়ে ভাবছি তুলে রাখবো। তো যেহেতু মানে ধোয়াই ছিল শাড়িটা, তো এই শাড়িগুলো বারবার ধুলে কিন্তু আয়রন করতে হয়, তা না হলে কিন্তু একদম নেতিয়ে পেতিয়ে যায়। আর বাড়িতে যেহেতু আমার আয়রন নেই, আর বাজারেও সেই আয়রন কোথায় দিব, তো তোমাদের দাদা ভাই নাই, ও থাকলেও তাও আয়রন করে দিতে হয়। আর আমার একটা শাড়ি অনেক দিন থেকে আয়রন করা হয় না জানো, সবগুলো শাড়ি এভাবেই পড়ে আছে, আমি আয়রন করতেও পারি না, আর আয়রনও নেই কিন্তু আমার। তারপরে এদিকে একবারে চলে আসলাম অনেকক্ষণ পরে স্নান ধান করে। তো এখন এই যে পুজো দেবো, সকালে সব কাজকর্ম রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরটরও মোছা হয়ে গেছে। তো এখন এই যে বৃহস্পতিবার পুজোটা দিতে হবে। তো এদিকে ভাবলাম আজকে তাহলে একটু আলতা পরি, যেহেতু একটু সময় আছে হাতের মধ্যে, তো যেদিন একটু সময় পাই সেদিন একটু আলতাটা পরে নেই কিন্তু। আর আলতা পরতে কিন্তু আমার খুব ভালো লাগে জানো বন্ধুরা। আর আমার আলতা না প্রায় বাড়ন্ত হয়ে গেছে, আলতাটা আনতেও হবে। আর আলতার কালারটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো ওই যে মেয়ে নাচ করেছিল, নাচের সময় হাতে পায়ে পড়েছিল না, তখন আর কি বাড়ন্ত হয়ে গেছে আলতাটা। আর আলতাটা না খুবই ভালো ছিল, কালারটা এত সুন্দর, পরলে পরেও না থাকে বেশ। আর আমাদের তো বারবার পা ভিজাতে হয় জানোই, কলের মধ্যে যেহেতু কাজ করি, কলে কাজ করলে পা ভিজে যায়, এর জন্য দিলে পরে বেশি দিন কিন্তু থাকে না। আর যেহেতু টিউবওয়েলে কাজ না করলে, বেসিংয়ে কাজ করলে পা ভেজাতে না লাগলে কিন্তু তাহলে থাকে কিন্তু। আর আমার না সত্যি খুব ভালো লাগে গো আলতা পরতে। তো এই যে আলতাটা পরে নিলাম। তারপরে যে চলে আসলাম একবার এই যে বাবার এই পাশটায় চলে আসলাম, মানে আমার শ্বশুর মশাইয়ের এখানে এই যে ভিটেতে। আর এই যে পুরোনো বাড়িতে তুলসী তলায় এখানে জল দিয়ে দিব। আর চারপাশটা দেখো কি সুন্দর সবুজ হয়ে গেছে না, বৃষ্টি পেয়েছে না, একদম পাতাগুলো খুব সুন্দর হয়েছে। আর আমাদের এই যে শিউলি ফুল গাছ কিন্তু এটা যে গাছের সেটা দেখা যাচ্ছে, আমি মোবাইলটা এখানটায় রেখেছিলাম তো কি সুন্দর হাওয়ায় দুলছিল। তো তুলসী তলায় এই পাশ থেকে জল দিয়ে যাব, তারপরে ওই নতুন বাড়িতেও আবার জল দিব। তো থালা বাসন সব মেজে নিয়ে গেছি, ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি, ঠাকুরও কিন্তু মোছা হয়ে গেছে। তো এখন এই যে বাইরে থেকে সেরে তারপরে একবারে ঘরে চলে যাব পুজো দিতে। নিয়ে আসলাম দেখো এই যে ফুল টুল। আর আমার না এখানটায় যেন কি হয়েছিল, ভিডিও করার সময় না ভিডিও মানে হাতটা যে ক্যামেরার কোথায় লেগেছিল স্পিডটা না বেড়ে গিয়েছিল, আমি স্পিডটা না কোনোভাবে কমাতে পারছিলাম না, এর জন্য এই জায়গাটা না স্পিডটা বেশি হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু এখানে স্পিড দেইনি, এটা ভিডিও থেকে স্পিডটা বেড়ে গিয়েছিল। তো এই যে এখন পুজোটা দিয়ে নিব। যে বৃহস্পতিবারের সকাল থেকে এভাবে আমি সুন্দর করে একের পর এক কাজগুলো কিন্তু সংসারের গুছিয়ে নিলাম। তারপর আমার পুজো দেওয়াটাও হয়ে গেল।
তাই যে দেখো না স্পিডটাও এত বেড়ে গিয়েছিল, ভালো লাগছিল না। কিন্তু তোমরা আবার বলতে পারো যে এরকম এখানে স্পিড হয়তো বাড়িয়ে দিয়েছি, কিন্তু আমি বাড়াইনি জানো, ক্যামেরার মধ্যে কোনো গন্ডগোল হয়েছিল। তো এই যে আম এনেছিল একটু, আম আর গাছ থেকে শশা এনে ঠাকুরকে আজকে দিলাম বৃহস্পতিবার। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আর তাহলে বড় করছি না, তাহলে আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে বন্ধুরা। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো, আর সবাই সবার কিন্তু খেয়াল রেখো।